আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নান রুটি। দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেব 1 চামচ ইস্ট, দিয়ে দেব চিমটেখানেক লবণ, দিয়ে দেব 4 চামচ দেব, 4 চামচ চিনি, দিয়ে দেবো সাদা তেল। দিয়ে এবার সুন্দর করে মেখে নেব। সুন্দর করে ময়ান দিয়ে নেব। এবার শুকনো উপকরণগুলোকে, তো বন্ধুরা আমার শুকনো উপকরণগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দেব, অল্প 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 করে দুধটা দেব যাতে ডোটা পাতলা না হয়ে যায়। তোমার ডোটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি মেখে নিচ্ছি। এবার আমি ঢেকে রাখবো 20 থেকে 30 মিনিট। তার আগে আমি উপর দিয়ে তেল লাগিয়ে দেবো যাতে উপর থেকে ডাই না হয়ে যায় ডোটা। এবার ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা ফিরে আসলাম 10 মিনিট পর, দেখি কেমন হয়েছে। তো আমার ডোটা হালকা ফুলছে, আমি আর একটু মথে নেব। আমি যে প্লেটটাতে রুটিগুলো ব্রেড করব সেই প্লেটটাতে সাদা তেল সুন্দর করে মেখে নেব। হয়ে গেছে। তো বন্ধুরা আমি এটুকু এটুকু করে এভাবে এভাবে ছোট ছোট ডুবো করে রুটিটাকে প্লেটের উপর বসিয়ে দেব। তো এইভাবে আমি বসিয়ে নিয়েছি। এবার আমি 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। আশা করি ফুলে যাবে। ফোলার পর আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন আমার আটাটা ফুলে গেছে। এবার আমি ঢাকনাটা উঠাবো। উঠিয়ে নিয়েছি, তো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি একটা ডিমের কুসুম এর উপর দিয়ে দেব। আমি কিন্তু তখন 10 মিনিট পর আসছিলাম, যার কারণে তখন আমার আটাটা ফুলছিল না। তো এখন আমার আটাটা ফুলে গেছে। এখন রুটিটা হওয়ার জন্য পারফেক্ট। তো আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। এবার হাই হিটে গরম করে নেব। তো আমি প্যানের মধ্যে প্লেটটাকে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার লো হিট করে দেব। এবার একটা টিস্যু দিয়ে এই ছিদ্রটাকে আটকে দেব, দিয়ে 5 মিনিট বেক করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার রুটিটাতে কি সুন্দর কালার আসছে আর কতটা সফট, সাইড সাইড দিয়ে কি সুন্দর কালার।
ও, অনেক গরম।
অনেক গরম। তো আমি এর উপরে একটু ঘি দিয়ে দিব।
ঘিটা দেখায় দাও, ঘি।
এই যে ঘি, আমি এটার উপরে একটু ঘি দিয়ে দেবো, তাহলে রুটিটা আরও অনেক মজা লাগবে।
আচ্ছা, গরমের উপরে দিলে সুন্দর না?
তো বন্ধুরা, আমি রুটিটাকে ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন, একদম দোকানের মতো
ওয়াও, একদম দোকানের মতো। তার আমি একটু ক্লিয়ার করে দেখাই, তুমি ধরে রাখো।
যে রুটিটা, দেখুন একদম কিন্তু দোকানের মতো।
সফট না?
অনেক সফট। এই যে
ঠিক আছে।
আর একটাও দেখাই, সবগুলো রুটি কিন্তু একই রকম হয়েছে।
ও। হুম।
দেখেন একদম পারফেক্ট রুটি। তো এইভাবে একবার বানিয়ে দেখেন, ভালো লাগবে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।